আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন দেশ এবং প্রবাস থেকে, সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, এগুলো হচ্ছে গ্রাসকার্প মাছের পোনা। বর্তমান সময়ে নতুন বছরের নতুন মাছের পোনা। এই মাছগুলো আমরা নার্সিং করে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিচ্ছি। আজকে ডেলিভারি দেওয়ার জন্য 50,000 মাছ আমরা প্রসেস করতেছি। এই মাছগুলো যাবে কুমিল্লা মুরাদনগর শহরে। সম্মানিত দর্শক, আপনারা কুমিল্লার আশেপাশে অথবা চিটাগং লাইনে, এই লাইনে যারা আরও মাছ অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। কুমিল্লা ছাড়া, চিটাগং ছাড়া বাংলাদেশের সব জায়গায় আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখান থেকে দূরপাল্লার বাসগুলো রয়েছে। এই বাসের মাধ্যমে ময়মনসিংহ থেকে বাংলাদেশের সব জায়গায় এই বাসগুলো রয়েছে, এই বাসের মাধ্যমে আমরা পাঠাই। বাস যে জায়গাগুলোতে যায় না সেখানে আমরা লোক দিয়ে পাঠাই ইনশাল্লাহ। আপনারা যারা মাছগুলো অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই অর্ডার করবেন, নিঃসন্দেহে আপনাদের জায়গায় আমরা পৌঁছে দিব। এছাড়াও রয়েছে আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, তারপর রয়েছে থাইল্যান্ডীয় পাঙ্গাস, গুলশা মাছের পোনা, দেশীয় ট্যাংরা মাছের পোনা, দেশি শিং মাছের পোনা। এছাড়াও রয়েছে বিভিন্ন মাছের রেণু, যেরকম সিলভার কাপ মাছের রেণু, পুঁটি মাছের রেণু, গ্রাস কাপ মাছের রেণু ও পোনা। তারপর পাবেন কার্পো মাছের রেণু, গুলশা মাছের রেণু, ট্যাংরা মাছের রেণু। এছাড়াও পাবেন আমাদের কাছে ভিয়েতনাম কই মাছের রেণু। আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।